আমি মারলে মইরা যাবি একদম।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম হইছে।
জয়িতা কোনো রক্ষিতা না, আমার বউ।
ভিন্ন এক গল্পে হাজির হয়েছেন টগর ও জয়িতা। দুজনেই থাকবেন প্রতিবাদী। গল্পে দেখানো হবে প্রেম, ভালোবাসা, প্রতিবাদ, দেশ নিয়ে বেশ কিছু কাহিনী। টগর ও জয়িতার একটি ছোট মেয়ে থাকবে, সেই নিয়েই গল্প এগিয়ে যেতে থাকবে। তবে ভিলেন কে এই সিনেমার? দর্শকের মনের অবসান ঘটিয়ে ভিলেন সামনে আসলেন। ঢালিউডের সিনেমাতে বেশিরভাগই দেখানো হয় ভিলেন ছেলে থাকে, এবার সেই ভিন্নতা পাল্টে মেয়ে হলেন ভিলেন। অসাধারণ গল্প হতে চলেছে টগর সিনেমা। এবার টগর দিয়ে নতুন এক যাত্রা শুরু করবেন পূজা চেরী ও আদর আজাদ। টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রিয় ভিউয়ার্স। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।